রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দ্বৈরথ কিন্তু চলছেই। সম্প্রতি বাংলার প্রতি কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে দিল্লিতে ধর্নায় গিয়ে বসেছিল তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক। সম্প্রতি কলকাতাতেও দিল্লির বঞ্চনার প্রতি তৃণমূল কংগ্রেসের ধর্ণা কর্মসূচি চলছে। রাজভবনের সামনেই সেই ধর্ণা কর্মসূচিতে এখনও পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় অংশগ্রহণ করেননি, যা নিয়ে দলের অন্দরেই কিন্তু তীব্র অসন্তোষ তৈরি হয়েছে। কানাঘুষো চলছে দলের নেতাকর্মীদের মধ্যে। আর এর মাঝেই তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বিমানবন্দরে সৌগত রায়কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চয় এসেছেন, তবে এসেছেন কিনা সেটা আমার জানা নেই, খোঁজ নিয়ে দেখুন, আমি তো ওর পিএ নই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিএ নই আমি। কার্যত এই ধরনের মন্তব্য করতে দেখা গেল দলের বর্ষিয়ান সাংসদকে। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সৌগত রায়েরও কি মনোমালিন্য হয়েছে? একজন সাংবাদিক প্রশ্ন করতেই পারে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে, যেহেতু দলের গুরুত্বপূর্ণ কর্মসূচি চলছে রাজভবনের সামনে, সেখানে উপস্থিত নেই দলের প্রথম সারির নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সম্পর্কে প্রশ্ন করা হলে শটান সৌগত রায়ের জবাব, আমি তার পিএ নই। তারপরেই সৌগত বলেন, আমি জানি না, আমার ধারণা ওর কোনো শারীরিক অসুস্থতা আছে, ওর সঙ্গে কথা হয়নি, তবে আমার মনে হয় চিকিৎসা চলছে। তিনি জানেন না কোথায় আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অথচ এটাও বলছেন যে অসুস্থতার কারণে তিনি হয়তো চিকিৎসা করছেন।